অস্পৃশ্য একটি শব্দ যা কেবল সমাজের পাপে পূর্ণ ইতিহাসই নয়, বরং হাজার বছরের নিপীড়নের নিঃশব্দ সাক্ষী। কে এই অস্পৃশ্যরা? কিভাবে তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ল? কেন তাদের ছোঁয়াও অশুচি বলে গণ্য করা হল? এই প্রশ্নগুলোর গভীরে প্রবেশ করেই ভীমরাও রামজি আম্বেদকর রচনা করেন একটি যুগান্তকারী গ্রন্থ, The Untouchables, Who Were They and Why They Became Untouchables. এই বইটি কেবল ইতিহাসের দলিল নয়, এটি এক তীব্র প্রতিবাদ, এক চেতনার জাগরণ, যা আমাদের দেখায় কিভাবে ধর্ম, রাজনীতি, সামাজিক নিয়ম ও বর্ণ ব্যবস্থা একত্রে এক শ্রেণীকে বহু শতাব্দী ধরে নিপীড়িত করে রেখেছে। আম্বেদকর, যিনি নিজেও একজন দলিত ছিলেন, সমাজবিজ্ঞানের তীক্ষ্ণ বিশ্লেষণ, ঐতিহাসিক দলিলপত্র ও ব্যক্তিগত অভিজ্ঞতার আলোকে তুলে ধরেন। কেন হিন্দু সমাজে অস্পৃশ্যতা জন্ম নিল? কে এই অস্পৃশ্যরা? তারা কি আদিতে শূদ্র ছিল, নাকি স্বাধীনতা প্রেমী বৌদ্ধ যারা হিন্দু ধর্মে ফিরে আসেনি? আর কিভাবে ধর্মীয় নিয়মানুবর্তিতার নামে গঠিত হল এক ভয়াবহ সামাজিক কারাগার, যার নাম বর্ণব্যবস্থা? এই OAudiobook সিরিজে আমরা ধাপে ধাপে অনুবাদ করছি এই অসামান্য বইটিকে বাংলা ভাষায়, যেন আপনি বুঝতে পারেন এই ইতিহাসের পেছনে থাকা বাস্তব সত্য। শোনার আগে মনে রাখবেন, এটি কেবল অতীত নয়, এটি একটি আয়না, যেখানে আমরা দেখতে পাই আমাদের বর্তমান ও ভবিষ্যতের রূপরেখা। চলুন শুরু করা যাক এই চেতনার যাত্রা। The Untouchables, Who Were They and Why They Became Untouchables এর প্রথম অধ্যায়ের মধ্য দিয়ে। অধ্যায় ১, অস্পৃশ্যতার উৎপত্তি, এক নিষ্ঠুর বিভাজনের সূচনা। প্রাচীন ভারতের বর্ণ ব্যবস্থার মধ্যে একদল মানুষ জন্ম নিল, যাদের সমাজ অস্পৃশ্য বলে আখ্যা দিল। তাদের ছোঁয়া ছিল অপবিত্র, তাদের ছায়াও ছিল ভয়ঙ্কর। তারা মন্দিরে প্রবেশ করতে পারত না, পাথেয় জল পান করতে পারত না, শিক্ষার আলো থেকে ছিল বঞ্চিত। কিন্তু প্রশ্ন জাগে, এই বিভাজন শুরু হলো কোথা থেকে, কেন? আম্বেদকর এই অধ্যায়ে আমাদের সামনে একটি স্পষ্ট প্রশ্ন রাখেন, অস্পৃশ্য কারা এবং কেন তারা অস্পৃশ্য হল? তিনি বলেন, হিন্দু সমাজে চতুর্বর্ণ ব্যবস্থা ছিল বহুদিন ধরেই, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু এই চার শ্রেণীর বাইরে যে অস্পৃশ্য নামক পঞ্চম শ্রেণীর সৃষ্টি, তা ছিল এক নির্মম, উদ্দেশ্যমূলক সামাজিক পদ্ধতি। প্রাচীন বেদ ও উপনিষদে অস্পৃশ্যতা শব্দটির অস্তিত্ব ছিল না। তাহলে এই নিষ্ঠুর রীতির জন্ম কোথা থেকে? আম্বেদকর বলেন, যেখানে সমাজের একাংশ অপর অংশকে চিরদিনের জন্য নিচু করে রাখতে চায়, সেখানেই জন্ম নেয় এই অস্পৃশ্যতা। এই অধ্যায়ে তিনি একটি গুরুত্বপূর্ণ যুক্তি তুলে ধরেন। অস্পৃশ্যরা আদতে শূদ্র নয়, তারা ছিল সেই জনগোষ্ঠী যারা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল এবং হিন্দু ধর্মে ফিরে আসেনি। ব্রাহ্মণ্যবাদী সমাজ তাদের বিদ্রোহ মেনে নেয়নি।
বরং প্রতিশোধ নেবার জন্য তাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে অশুচি ঘোষণা করে। এইভাবে একটি প্রাচীন ধর্মীয় দ্বন্দ্ব পরিণত হল এক ভয়াবহ সামাজিক বিভাজনে। আম্বেদকর আমাদের প্রশ্ন করতে শেখান, কে ঠিক, কে ভুল, কিসের ভিত্তিতে কাউকে নিম্ন বলে ঘোষণা করা হয়? ধর্ম যদি মানুষের মুক্তির পথ হয়, তবে কেন সেটির নামে মানুষকে দাসত্বে আবদ্ধ করা হল? এই অধ্যায়ে উঠে আসে, অস্পৃশ্যরা আত্মে ছিল স্বাধীনচেতা, ধর্মে অনুগত নয় বরং যুক্তিবাদী। তারা ব্রাহ্মণ্য ধারার বাইরে গিয়েছিল বলেই তারা অস্পৃশ্য হয়ে ওঠে। আমরা দেখতে পাই, এই ইতিহাস কেবল একটি গোষ্ঠীর নয়, এটি সমগ্র ভারতের বিবেকের ইতিহাস। একটি সমাজ কিভাবে নিজেরই সন্তানদের ঘৃণায় তাড়িয়ে দেয়, সেটি জানার জন্য আমাদের চোখ মেলে দেখতে হবে অতীতের এই অন্ধকার অধ্যায়। অধ্যায় 2, হিন্দু সমাজে বর্ণ ও অস্পৃশ্যতার পার্থক্য। তুমি কি কখনো ভেবেছ শুধু নিচু জাত হলেই কি কেউ অস্পৃশ্য হয়? না, সব শূদ্রই অস্পৃশ্য নয়। তবে কিছু মানুষ কেন অস্পৃশ্য হয়ে উঠল? আম্বেদকর এই অধ্যায়ে আমাদের বোঝাতে চান, শুধু নিচু জাত নয়, অস্পৃশ্যতা মানে এক ধরনের ধর্মীয় ও সামাজিক নির্বাসন। তিনি বলেন, শূদ্ররা ছিল হিন্দু সমাজের অংশ। তাদের ওপরেও অত্যাচার ছিল, বঞ্চনা ছিল, তবুও তারা সমাজের ভেতরেই ছিল। কিন্তু অস্পৃশ্যরা, তারা সমাজের বাইরের ঘৃণিত অশুচি এক শ্রেণী হিসেবে গণ্য হতো। এই পার্থক্যটা বোঝা খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রশ্ন কেবল জাত বা কাজের নয়, এটা অস্তিত্বের প্রশ্ন, মর্যাদার প্রশ্ন। আমরা দেখি অনেক শূদ্র ছিল কৃষক, কামার, কুমোর, তাঁতি। তারা ছিল উৎপাদনের সাথে জড়িত, সমাজ তাদের প্রয়োজনীয় মনে করত। তাদের থেকে পণ্য নিলেও সমাজ তাদের ঘৃণা করত না। কিন্তু অস্পৃশ্যরা, তাদের কাজ ছিল মৃত পশুর চামড়া ছাড়ানো, মরা গরু কাঁধে করে নিয়ে যাওয়া, নোংরা পরিষ্কার রাখা। এই কাজগুলো ছিল সমাজের চোখে অপবিত্র। আর সেই পবিত্রতার ধ্বজাধারীরা, ব্রাহ্মণ ও উচ্চবর্ণেরা, এই কাজের মাধ্যমে এক শ্রেণীকে চিহ্নিত করল অস্পৃশ্য হিসেবে। তাদের বেঁচে থাকার অধিকার থাকল, কিন্তু সম্মানের অধিকার হারিয়ে গেল। আম্বেদকর বলছেন, এখানে শুধু পেশার কারণে নয়, বরং ধর্মীয় বিশ্বাস ও সংস্কারের নামে একটি শ্রেণীকে মানবাধিকারের বাইরে ঠেলে দেওয়া হয়েছে। তাদের বলা হলো, তুমি মন্দিরে ঢুকতে পারবে না, তুমি কলসির জল ছুঁতে পারবে না, তোমার ছায়াও যদি আমাদের গায়ে পড়ে তবে আমরা স্নান করব। তাহলে প্রশ্ন জাগে, এই নিয়মগুলোকে বানাল?
কেন বানাল? আম্বেদকর বলেন, এই নিয়ম তৈরি করেছে সেই শ্রেণী যারা চেয়েছিল সমাজের নিয়ন্ত্রণ তাদের হাতে রাখতে। আর এর জন্য তারা ব্যবহার করেছে ধর্ম, পবিত্রতা, ছোঁয়াচে ধারণা, যা একদমই যুক্তিবহ নয়, বরং অন্যায়। এই অধ্যায়ে তিনি আরও বলেন, যেখানে অন্য সমাজে যেমন মুসলিম বা খ্রিস্টান সমাজে এইভাবে কাউকে সমাজচ্যুত করা হয় না, সেখানে হিন্দু সমাজ এই অস্পৃশ্যতা নামক নির্মম অস্ত্রকে স্বাভাবিক করে তোলে। এই অস্ত্রের আঘাতে কেটে গেছে হাজার বছর, তবু কেউ প্রশ্ন করেনি এই বিভেদটা কেন। এই অধ্যায় আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায়, অস্পৃশ্যতা জন্মায় না কারো জন্মের কারণে, অস্পৃশ্যতা জন্মায় সমাজের মনের অন্ধকার থেকে। এই ছিল অধ্যায় 2। এর পরবর্তী অধ্যায়ে আমরা জানব ধর্মীয় ইতিহাস ও প্রাচীন শাস্ত্রে কিভাবে এই অস্পৃশ্যতার ভিত্তি তৈরি করা হয়েছিল। চলুন এগিয়ে যাই ইতিহাসের পরবর্তী স্তরে। অধ্যায় 3, ব্রাহ্মণ্যবাদের প্রতিশোধ, বৌদ্ধদের অস্পৃশ্য বানানো হলো কেন? হাজার হাজার বছর আগে ভারতবর্ষে এক বিপ্লব এসেছিল। সেই বিপ্লবের নাম বৌদ্ধ ধর্ম। এই ধর্মে ছিল না জাতপাত, ছিল না পবিত্র পবিত্রের বিভেদ। গৌতম বুদ্ধ বলেছিলেন, সব মানুষ সমান, মুক্তি সকলের অধিকার। আর এখানেই সমস্যা শুরু হল। আম্বেদকর এই অধ্যায়ে আমাদের সামনে এক বিস্ময়কর ও হৃদয়বিদারক সত্য তুলে ধরেন। তিনি বলেন, অস্পৃশ্যরা আদতে সেই বৌদ্ধ জনগোষ্ঠী যারা হিন্দু ধর্মে ফিরে আসেনি। ব্রাহ্মণরা যখন দেখল সমাজের এক বিশাল অংশ বৌদ্ধ ধর্মে আশ্রয় নিচ্ছে, তখন তারা ভয় পেল। তাদের ধর্মীয় আধিপত্য, তাদের শ্রেষ্ঠত্ব, তাদের বিশেষ সুবিধা সবকিছু হারিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হল। তখন তারা শুধু ধর্ম প্রচার বন্ধ করল না, বরং শুরু করল প্রতিশোধ। এই প্রতিশোধের রূপ ছিল ভয়াবহ। যারা বৌদ্ধ হয়েছিল তাদের সমাজচ্যুত করা হল। তাদের বলা হল তারা অপবিত্র, কারণ তারা বেদের পথ পরিত্যাগ করেছে। এবং শেষ পর্যন্ত তাদের ওপর চাপিয়ে দেওয়া হল অস্পৃশ্য তকমা। তাদের চুল কাটতে দেওয়া হল না, তাদের ঘর আলাদা করা হল, তাদের কোনো সামাজিক অধিকার রইল না। আম্বেদকর বলছেন, এই ছিল ব্রাহ্মণ্যবাদের আসল প্রতিশোধ। বৌদ্ধ ধর্মকে দমন করতে তারা বৌদ্ধদেরকেই সমাজ থেকে ছুঁড়ে ফেলে দিল। আর এভাবেই জন্ম হল এক নতুন শ্রেণী, যাদের না ছিল ধর্মের অধিকার, না ছিল সমাজের সম্মান, শুধু ছিল ঘৃণা, নিপীড়ন আর অবজ্ঞা। এই অধ্যায়ে তিনি বলছেন, হিন্দু সমাজের এই প্রতিক্রিয়াশীল মনোভাব দেখিয়েছে তারা কেবল ভিন্নমতকে সহ্য করতে পারে না, বরং তাদেরকে মাটিতে পিষে ফেলার পরিকল্পনা করে। এখানে অস্পৃশ্যতা শুধুমাত্র সামাজিক নয়, এটি ধর্মীয় প্রতিহিংসার রূপ। এই কথাগুলো শুনে হয়তো কারো মনে হতে পারে, তাহলে কি ব্রাহ্মণ্যবাদ সম্পূর্ণ অশুভ? না, আম্বেদকর কখনোই বলেননি ধর্ম অশুভ। তিনি শুধু বলেছেন, যখন ধর্ম হয়ে ওঠে ক্ষমতার অস্ত্র, তখন সেটি মানবতাকে হত্যা করে। এই অধ্যায়ে তিনি আমাদের শেখান, ইতিহাসের পেছনে তাকাও, বোঝার চেষ্টা করো কে কাকে নিপীড়ন করেছে, কেন করেছে, এবং সাহস করে প্রশ্ন করো, এখনও কি সেই প্রথাগুলো আমাদের সমাজে রয়ে গেছে? এই অধ্যায়ের শেষে তিনি আমাদের সামনে রেখে যান এক জ্বলন্ত প্রশ্ন, যদি অস্পৃশ্যতা ধর্মীয় প্রতিশোধ থেকে জন্মে, তবে আজও কেন তা টিকে আছে? এই ছিল অধ্যায় 3। পরবর্তী অধ্যায়ে আমরা জানতে চলেছি কিভাবে সমাজের প্রতিটি স্তরে এই অস্পৃশ্যতা ঢুকে পড়ে এবং কিভাবে তা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসে। অধ্যায় 4, বর্ণের নামে বিভাজন, কিভাবে প্রজন্মের পর প্রজন্ম অস্পৃশ্য রয়ে গেল। তুমি কি কখনো ভেবে দেখেছ, কেউ একবার অস্পৃশ্য হয়ে গেলে তার ভবিষ্যৎ প্রজন্ম কেন সেই একই অবস্থায় পড়ে থাকে? শুধু জন্মের কারণে কেউ অপবিত্র হয়ে যায়, এই ধারণা কি ন্যায়সঙ্গত? এই অধ্যায়ে আম্বেদকর আমাদের দেখান কিভাবে হিন্দু সমাজে বর্ণ ব্যবস্থা পরিণত হয় এক ভয়ঙ্কর জঞ্জালে, যেখান থেকে একবার পড়লে আর ওঠা যায় না। তিনি বলেন, বর্ণপ্রথা মূলত একসময় ছিল কাজভিত্তিক বিভাজন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা হয়ে উঠল জন্মভিত্তিক বন্দিত্ব। যে কাজ একসময় কেউ করত, সেই কাজ করলেই তার বংশধর চিরকাল সেই কাজেই বন্দী হয়ে গেল। এবং যদি সেই কাজ সমাজের চোখে অপবিত্র বলে বিবেচিত হতো, তাহলে সেই পরিবার চিরকাল অস্পৃশ্য রয়ে যেত। এখানেই আম্বেদকর একটি ভয়ানক সত্য তুলে ধরেন। সমাজ শুধু মানুষকে পেশার জালে বাঁধেনি, সমাজ তাকে মানসিকভাবে বুঝিয়ে দিয়েছে, তুমি নিচু, কারণ তোমার জন্মই নিচু। ছোট থেকে বাচ্চাদের শেখানো হতো, তুমি চামার, তুমি মাহার, তোমার ধর্মে মন্দিরে যাওয়ার অধিকার নেই, তোমার ছোঁয়া অপবিত্র। এইভাবে একটি শ্রেণীকে শৈশব থেকেই শেখানো হয় তারা মানুষ নয়, তারা অস্পৃশ্য। আর ভয়াবহ ব্যাপার হল, অনেক সময় এই মানুষগুলো নিজেরাও তা মেনে নেয়, কারণ সমাজের প্রতিটি কোণ থেকে সেই বার্তাই তারা পেয়েছে। আম্বেদকর বলেন, এই অস্পৃশ্যতা কেবল সামাজিক বা ধর্মীয় নয়, এটি এক ধরনের মনস্তাত্ত্বিক দাসত্ব। এটি এক মানসিক কারাগার, যেখানে একজন মানুষ নিজের সম্ভাবনাকেই ভুলে যায়। সেভাবে আমি জন্মেছি এই কাজ করার জন্য, আর কিছু নয়। এই অধ্যায়ে তিনি বোঝান, ধর্মীয় শাস্ত্র, সামাজিক আচরণ, পারিবারিক শিক্ষা, সব মিলিয়ে এক বিশাল শক্তি এই বিভাজনকে পুষ্ট করেছে। এবং এইভাবেই এক সাময়িক প্রতিশোধ, যা ছিল ব্রাহ্মণ্যবাদের বৌদ্ধ বিরোধী প্রতিক্রিয়া, তা হয়ে উঠল চিরস্থায়ী সামাজিক কাঠামো। তুমি হয়তো ভাবছ, এত অন্যায়, কেউ তো প্রশ্ন করেনি। আম্বেদকর বলেন, প্রশ্ন করেছিল অনেকেই, প্রতিবাদ করেছিল কিছু মানুষ, কিন্তু তারা ছিল সংখ্যায় নগণ্য। কারণ সমাজে যে প্রচলিত বিশ্বাস, যে ধর্মের মোড়কে বাঁধা ওই শৃঙ্খল, তাকে কেউ ভাঙার সাহস পায়নি। অস্পৃশ্যরা শুধুই অবহেলিত নয়, তারা ছিল নিষিদ্ধ, নীরব আর ভীত। তাদের কণ্ঠকে সমাজ বন্ধ করে রেখেছিল, আর সেই নীরবতার মধ্যেই বংশ পরম্পরায় চলেছে এক ভয়ানক অন্যায়। এই অধ্যায় শেষে আমরা উপলব্ধি করি, অস্পৃশ্যতা কেবল একটি ঘটনার ফল নয়, এটি ছিল একটি সুপরিকল্পিত ও পদ্ধতিগত নিষ্পেষণ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে চলেছে এবং এখনও অনেক জায়গায় তার রেশ রয়ে গেছে। অধ্যায় ৫, শাস্ত্র, শুদ্ধতা ও ছোঁয়াছুঁয়ির ফাঁদ, ধর্মের নামে অস্পৃশ্যতার প্রতিষ্ঠা। তুমি কি কখনো ভেবে দেখেছ, একজন মানুষ অন্য মানুষকে কেবল ছোঁয়ার জন্য অশুচি মনে করে কিভাবে? এটা কি নিছক সামাজিক ভেদাভেদ, নাকি এর পেছনে আছে সুসংগঠিত ধর্মীয় চক্রান্ত? এই অধ্যায়ে আম্বেদকর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন হিন্দু ধর্মীয় শাস্ত্র কিভাবে ছোঁয়াছুঁয়ির নিয়ম বানিয়ে অস্পৃশ্যতাকে পবিত্রতার মোড়কে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, শাস্ত্রের ব্যাখ্যায় দেখা যায় একজন ব্রাহ্মণের কাছে শূদ্রের ছোঁয়া অশুচি, কিন্তু একজন অস্পৃশ্যের ছায়াও যদি পড়ে তবে তা ভয়ঙ্কর অপবিত্রতা ডেকে আনে। কোথাও কোথাও তো এমনও লেখা, যদি একজন অস্পৃশ্য ব্রাহ্মণের পাশে দিয়ে হেঁটে যায় তবে সেই ব্রাহ্মণকে গোটা শরীর গঙ্গায় ডুবিয়ে পবিত্র হতে হবে। এমনকি মনুসংহিতার মতো শাস্ত্রেও লেখা আছে, শূদ্র যদি উচ্চ শ্রেণীর ধর্মশাস্ত্র শুনে তবে তার কানে গলানো হবে গলিত সীসা। প্রশ্ন হল, এই নিষ্ঠুর কথাগুলো ধর্মের নামে প্রচারিত হল কেন? আম্বেদকর বলেন, এই শুদ্ধতার ধারণা আসলে একটি ধর্মীয় অস্ত্র, যার মাধ্যমে উচ্চবর্ণ সমাজ, বিশেষ করে ব্রাহ্মণ শ্রেণী, নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখার চেষ্টা করেছে। তারা বলেছে, ব্রাহ্মণ পবিত্র, তাদের কথা, তাদের ছোঁয়া, তাদের জীবনধারা সবই ঈশ্বরীয়। আর যারা নিচু জাত, যারা মৃত পশু ছোঁয়ায়, মাটি পরিষ্কার করে, তাদের জীবন নোংরা। এইভাবে জন্ম হয় শুদ্ধতা বনাম অশুদ্ধতা তত্ত্বের। এবং এই শুদ্ধতা শুদ্ধতার মধ্যেই এক ভয়ঙ্কর ছোঁয়াছুঁয়ির ফাঁদ তৈরি করে ফেলা হয়।
আম্বেদকর বলেন, এই ফাঁদটি কেবল সামাজিক ঘৃণা সৃষ্টি করে না, এটি মানুষকে ধর্মীয়ভাবে মানসিক দাসত্বে আবদ্ধ করে। একজন অস্পৃশ্য ছোটবেলা থেকে শেখে, আমি অশুচি, আমার ছোঁয়া পাপ, আমি নিচু, কারণ ঈশ্বর আমাকে তেমনই বানিয়েছেন। তখন সে শুধু বঞ্চিত নয়, সে নিজেকে ঘৃণা করতে শেখে। এটাই হল অস্পৃশ্যতার সবচেয়ে ভয়ানক দিক, যেখানে অন্যরা নয়, মানুষ নিজেই নিজেকে হীন ভাবে। এই অধ্যায়ে আম্বেদকর আরও বলেন, ধর্ম যদি হয়ে ওঠে বিভাজনের হাতিয়ার, যদি ঈশ্বরের নামে মানুষকে অমানবিকভাবে ছোট করা হয়, তবে সেই ধর্ম মানবতার ধর্ম নয়, বরং তা এক শ্রেণীবিশেষের ক্ষমতা রক্ষার ষড়যন্ত্র। আমরা বুঝতে পারি, অস্পৃশ্যতা আসলে শুধু সামাজিক নয়, এই ব্যবস্থার গভীরে ঢুকে আছে ধর্মীয় অনুমোদন, একটি মৌলিক বিশ্বাস যা যুগে যুগে ছড়িয়ে দেওয়া হয়েছে মানুষের মনে। এই অধ্যায়ের শেষে আম্বেদকর আমাদের জাগিয়ে তোলেন। তিনি বলেন, যতক্ষণ না আমরা শাস্ত্রীয় এই অন্ধত্ব ভাঙতে পারছি, ততক্ষণ অস্পৃশ্যতা টিকে থাকবে। কারণ তা এখন শুধুমাত্র প্রথা নয়, তা হয়ে উঠেছে বিশ্বাস। এই ছিল অধ্যায় 5। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে অর্থনৈতিক কাঠামো এবং জীবিকার ধরন অস্পৃশ্যতাকে আরও পোক্ত করে তোলে। অধ্যায় 6, জীবিকা ও অর্থনীতি, অস্পৃশ্যতার আরেকটি জটিল কারাগার। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন অস্পৃশ্যরা শুধুই সামাজিকভাবে নয়, অর্থনৈতিকভাবে ও সীমাবদ্ধ ছিল? শুধু ধর্ম বা ধর্মীয় নিয়ম নয়, তাদের জীবন ও জীবিকা নিয়েও সমাজে পেঁচানো হয়েছিল এক অদৃশ্য জঞ্জাল। আম্বেদকর এই অধ্যায়ে বলেন, অস্পৃশ্যতা শুধু মানসিক বা ধর্মীয় নয়, এটি অর্থনৈতিকভাবে একটি চরম নিপীড়ন। তাদের কাজ ছিল নোংরা, অসম্মানজনক, কিন্তু প্রয়োজনীয়: মৃত পশুর চামড়া পরিষ্কার করা, ময়লা ও আবর্জনা সরানো, নোংরা জল বা রাস্তা পরিষ্কার করা। এখন চিন্তা করো, এই কাজগুলো ছিল অত্যন্ত কঠিন, বিপজ্জনক এবং সামাজিকভাবে অপমানজনক। তাদের কেন বিকল্প কাজ নেই? শুধু এই কাজের মাধ্যমেই তারা বেঁচে থাকতে পারত। আম্বেদকর বলেন, এই বাধ্যতামূলক জীবিকা এক ধরনের অর্থনৈতিক কারাগার সৃষ্টি করেছিল এবং এই কারাগারকে শক্তিশালী করেছে সমাজের উচ্চবর্ণ যারা তাদের ওপর অপমান চাপিয়েছে। ধর্মীয় নিয়ম যে কাজগুলো অশুচি বলে মনে করে তা কঠোরভাবে রক্ষা করেছে। আর প্রজন্মের পর প্রজন্ম ধরে অস্পৃশ্যদের পরিবারের মধ্যে এই কাজগুলো ধারাবাহিকভাবে চলেছে। ফলত অস্পৃশ্যরা সামাজিক ও ধর্মীয়ভাবে বঞ্চিত এবং অর্থনৈতিকভাবে সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়েছে। তাদের কোনো সম্পদ, কোনো জমি, কোনো স্বাধীনতা নেই।
এইভাবে জন্ম নেয় এক বেঁচে থাকা মানসিক ও আর্থিক কারাগার। আম্বেদকর আমাদের বোঝাতে চান, এই অস্পৃশ্যতার চক্র ভাঙা কঠিন, কেননা সমাজের শাসক শ্রেণী ধর্ম ও অর্থনীতির মাধ্যমে একত্রে একটি স্থায়ী বন্দিত্ব তৈরি করেছে। এছাড়া তিনি দেখান, এই পরিস্থিতি প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। একজন শিশুর জন্মেই নির্ধারিত হয় তার সামাজিক মর্যাদা, তার জীবিকার ধরন, তার অধিকার, এবং তারাই বড় হয়ে সেটিকে প্রজন্মকে হস্তান্তর করে। আম্বেদকর প্রশ্ন তোলেন, এভাবে কি আমরা মানুষের সম্ভাবনাকে সীমিত করতে পারি? কিভাবে সমাজ একটি গোত্রকে চিরস্থায়ী দাসত্বে আবদ্ধ করে রাখে? এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয়, অস্পৃশ্যতা কেবল শাস্ত্র বা ধর্মের ব্যর্থতা নয়, এটি একটি জটিল সামাজিক ও অর্থনৈতিক চক্র যা যুগে যুগে মানুষকে বন্দিত্বে রাখে। পরবর্তী অধ্যায়ে আমরা দেখব কিভাবে অস্পৃশ্যরা নীরব প্রতিরোধ শুরু করেছিল এবং সমাজে পরিবর্তনের প্রথম চিহ্ন সৃষ্টি হল। বন্ধুরা, এই AudioBook আমাদের ইতিহাসের এক অন্ধকার অধ্যায় উন্মোচন করছে। অস্পৃশ্যতা শুধু অতীতের নয়, এটি আমাদের সমাজের বেঁচে থাকা বিশ্বাসকেও প্রশ্নবিদ্ধ করে। যদি তুমি সত্যি জানতে চাও কেন কিছু মানুষ চিরকাল সমাজ থেকে বিচ্ছিন্ন হল, তাহলে চোখ খুলে শুনতে থাকো, কারণ প্রতিটি অধ্যায় তোমাকে নেবে এক নতুন জ্ঞানের পথে। আমাদের চ্যানেল AdibookSelf এ সাবস্ক্রাইব করো আর নতুন অডিওবুকের প্রতিটি অধ্যায় প্রথমে পেতে বেল আইকন চাপাও। অধ্যায় 7, নীরব প্রতিরোধ, অস্পৃশ্যতার বিরুদ্ধে প্রথম ধাপ। হাজার বছরের নিপীড়নের মধ্যে অস্পৃশ্যরা শুধু বঞ্চিতই হয়নি, তারা অভ্যন্তরীণ প্রতিরোধও শুরু করেছিল। তাদের প্রতিরোধ শব্দহীন, ধীর কিন্তু শক্তিশালী ছিল। আম্বেদকর আমাদের দেখান, অস্পৃশ্যরা শিক্ষা, সংস্কৃতি ও ধর্মের সীমিত সুযোগের মধ্যেও চেষ্টা করেছে নিজেদের মানসিক মুক্তি এবং সামাজিক মর্যাদা ফিরিয়ে আনতে। তারা জানত, সরাসরি প্রতিবাদ করলে সমাজের শাসক শ্রেণী তা সহ্য করবে না। তাই শুরু করল নীরব প্রতিরোধ। নিজেদের সন্তানদের মধ্যে শিক্ষা ও জ্ঞান বিতরণ করা, ধর্মীয় রীতি ও সামাজিক আচারে নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি করা, একে অপরকে সমর্থন দিয়ে মানসিক শক্তি বৃদ্ধি করা। আম্বেদকর বলেন, এটাই ছিল তাদের সবচেয়ে বড় অস্ত্র, চুপচাপ, স্থির কিন্তু স্থায়ী প্রতিরোধ। এতে করে সমাজে ধীরে ধীরে পরিবর্তনের সূচনা হল। উচ্চবর্ণেরা চাইলেও তাদের সম্পূর্ণ দমন করতে পারল না। অস্পৃশ্যরা শিক্ষার আলো ও জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেরা নিজেদের মর্যাদা প্রতিষ্ঠা করতে শুরু করল। এই অধ্যায় আমাদের শেখায়, যদি মানুষের ইচ্ছা শক্তিশালী হয়, তাহলে কোনো অত্যাচার চিরস্থায়ী হতে পারে না। নীরব হলেও প্রতিরোধ শক্তিশালী এবং সেটি শেষমেশ সমাজে পরিবর্তন আনে। এই অধ্যায়ের শেষে বোঝা যায়, অস্পৃশ্যতা শুধু নিপীড়ন নয়, এটি প্রতিরোধের ইতিহাসও বয়ে নিয়ে এসেছে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে অস্পৃশ্যদের শিক্ষা ও সংগঠন সমাজে বড় পরিবর্তনের পথ খুলতে সাহায্য করল।
অধ্যায় ৮, শিক্ষা ও সংগঠন, অস্পৃশ্যদের প্রথম শক্তি। যখন মানুষ দীর্ঘদিন নিপীড়নের মধ্যে থাকে, তখন একমাত্র আশা হয় জ্ঞান ও শিক্ষা। আম্বেদকর এই অধ্যায়ে আমাদের দেখান, অস্পৃশ্যরা কেবল নীরবভাবে প্রতিরোধই করেনি, তারা জ্ঞান ও শিক্ষার মাধ্যমে ক্ষমতায়ন অর্জনের চেষ্টা করেছে। তারা বুঝেছিল, যতক্ষণ না তারা নিজেরাই সচেতন হয়, সমাজের চোখে মর্যাদা ফিরে আসবে না। তাই তারা সংগ্রহ করল শিক্ষা, শেখার চেষ্টা করল সেই বিষয়ে যা তাদের মানসিক স্বাধীনতা এনে দেবে। আম্বেদকর বলেন, শিক্ষা ছিল তাদের প্রথম অস্ত্র। যারা লেখাপড়া শিখেছে তারা সমাজের অন্যায় প্রশ্ন করতে শিখেছে। যারা ইতিহাস ও ধর্মের সত্যি রূপ জানত, তারা ভুল প্রচলন চ্যালেঞ্জ করতে শিখেছে। শুধু শিক্ষা নয়, অস্পৃশ্যরা শুরু করেছিল সংগঠন তৈরি করা। তারা একে অপরকে সমর্থন করেছিল, সমাজের অন্যায়কে চ্যালেঞ্জ করার জন্য পরিকল্পনা করেছিল। এভাবে ছোট ছোট সমাজকেন্দ্র তৈরি হল, যেখানে মানুষ নিজের মর্যাদা ও অধিকার নিয়ে সচেতন হল। এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হয়েছে। অস্পৃশ্যরা দেখিয়েছে, শক্তি আসে একমাত্র জ্ঞান থেকে, এবং একত্রিত হয়ে মানুষ অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে পারে। আম্বেদকর বলেন, যে সমাজে শিক্ষা বিতরণ করা হয় না, সেখানে অন্যায় চিরস্থায়ী হয়। অস্পৃশ্যরা শিক্ষা গ্রহণ করে দেখিয়েছিল, অন্যায় চিরকাল টিকে থাকতে পারে না। এই অধ্যায়ের মাধ্যমে আমরা দেখতে পাই, অস্পৃশ্যদের প্রথম শক্তি ছিল শিক্ষা ও সংগঠন, যা ভবিষ্যতে বৃহত্তর সামাজিক পরিবর্তনের পথ খুলেছে। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে সামাজিক আন্দোলন ও রাজনৈতিক সচেতনতা অস্পৃশ্যদের ক্ষমতায়নকে আরও দৃঢ় করেছে। অধ্যায় ৯, সামাজিক আন্দোলন ও রাজনৈতিক সচেতনতা, অস্পৃশ্যদের শক্তির বিস্তার। শুধু নীরব প্রতিরোধ বা শিক্ষার আলোই যথেষ্ট নয়। আম্বেদকর দেখান, অস্পৃশ্যরা সমাজে পরিবর্তন আনার জন্য সামাজিক আন্দোলন এবং রাজনৈতিক সচেতনতা গ্রহণ করতে শুরু করে। যখন মানুষ বুঝতে পারে যে তার অধিকার নেই, তখন সে শুধু প্রতিরোধ নয়, অধিকার পুনরুদ্ধারের লড়াই শুরু করে। অস্পৃশ্যরা একত্রিত হয় শুধু একে অপরকে সমর্থন দেওয়ার জন্য নয়, বরং সমাজের অবিচারের বিরুদ্ধে এক শক্তিশালী কণ্ঠ তৈরির জন্য। আম্বেদকর বলেন, রাজনৈতিক সচেতনতা হল অস্পৃশ্যদের দ্বিতীয় অস্ত্র। তারা জানল, শুধু ঘরে বসে শিক্ষা বা নীরব প্রতিরোধ যথেষ্ট নয়। তারা প্রয়োজন সমাজের নীতি, শাসক এবং আইন ব্যবহার করে পরিবর্তন আনার। তাই তারা সামাজিক আন্দোলনে অংশ নিতে শুরু করল, মিছিল, সমাবেশ ও বৈঠক করতে লাগল। এই আন্দোলন ছিল মূলত এক, সমাজের উচ্চবর্ণের ক্ষমতার চ্যালেঞ্জ। 2, অস্পৃশ্যদের মর্যাদা ও অধিকার পুনরুদ্ধার। 3, ভবিষ্যতের প্রজন্মের জন্য অবাধ শিক্ষা ও সুযোগ নিশ্চিত করা। আম্বেদকর বলেন, যখন মানুষ নিজের শক্তি, শিক্ষা এবং রাজনৈতিক সচেতনতা একত্রিত করে, তখন অন্যায় চিরকাল টিকে থাকতে পারে না। এই অধ্যায়ের মাধ্যমে আমরা দেখি, অস্পৃশ্যরা আর বঞ্চিত নয়, তারা হয়ে উঠছে সমাজ পরিবর্তনের অংশ। এটি শুধু তাদের নিজের জন্য নয়, সমগ্র সমাজের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছিল। পরবর্তী অধ্যায়ে আমরা জানব কিভাবে অস্পৃশ্যদের আন্দোলন ধীরে ধীরে সমাজে সংহতি এবং পরিবর্তনের সূচনা করতে সক্ষম হল। অধ্যায় 10, সংহতি ও পরিবর্তন, অস্পৃশ্যদের সংগ্রামের ফল। যে মানুষ 1000 বছরের নিপীড়নের মধ্যেও দাঁড়িয়েছে, তা সংগ্রাম কেবল নিজের জন্য নয়, বরং সমাজের ন্যায় ও সমতার জন্য। আম্বেদকর এই অধ্যায়ে আমাদের দেখান অস্পৃশ্যদের নীরব প্রতিরোধ, শিক্ষা ও রাজনৈতিক সচেতনতা কিভাবে সমাজে পরিবর্তনের সূচনা করেছে। অস্পৃশ্যরা একত্রিত হয় শুধু একে অপরকে সমর্থন দেওয়ার জন্য নয়, বরং সমাজে ন্যায় ও মর্যাদা পুনরুদ্ধারের লড়াই শুরু করে। তারা বুঝতে পারে একা লড়াই করা যাবে না, সুতরাং তৈরি হয় সংহতি, একসাথে শক্তিশালী হয়ে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। আম্বেদকর বলেন, এই সংহতি ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। একত্রে তারা চ্যালেঞ্জ করে সমাজের অত্যাচার, একত্রে তারা দাবি করে শিক্ষা ও সুযোগ, একত্রে তারা প্রতিষ্ঠা করে নিজস্ব মর্যাদা। এখানেই দেখা যায় সংহতি সমাজে পরিবর্তনের প্রধান চাবিকাঠি, যেখানে মানুষ নিজেকে ভাগ্যবশত বা জন্মের কারণে সীমিত ভাবত, সংহতি এবং সচেতনতা তাদের সেই সীমাবদ্ধতা ভেঙে দেয়। এই অধ্যায়ের মাধ্যমে আমরা উপলব্ধি করি, অস্পৃশ্যদের সংগ্রাম শুধু ব্যক্তি বা গোষ্ঠীর নয়, এটি ছিল সমগ্র সমাজের জন্য একটি জাগরণ, যেখানে ন্যায়, শিক্ষা, সংহতি ও মানবতার মূল্য পুনঃপ্রতিষ্ঠা করা হল। আম্বেদকর শেষ করতে বলেন, যে মানুষ নিজেদের মধ্যে একতা ও সচেতনতা স্থাপন করতে পারে, সে কোন নিপীড়নকেও চিরকাল টিকতে দেয় না। বন্ধুরা, আমরা শেষ করেছি অস্পৃশ্যতার প্রথম 10 অধ্যায়ের যাত্রা। এখানে আমরা দেখেছি কিভাবে নিপীড়ন, ধর্মীয় নিয়ম, সামাজিক ও অর্থনৈতিক চক্র একত্রে অস্পৃশ্যতাকে চিরস্থায়ী করেছে, আর কিভাবে অস্পৃশ্যরা শিক্ষা, সংগঠন ও সামাজিক আন্দোলনের মাধ্যমে প্রতিরোধ শুরু করেছে। এই যাত্রা কেবল ইতিহাস নয়, এটি আমাদের মানবতার পাঠও দেয়। স্মরণ করো, জ্ঞান, সংহতি ও সচেতনতা আমাদের সমাজ পরিবর্তনের শক্তি। আমাদের চ্যানেল আদিবুক সাফে সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন অধ্যায়গুলো প্রথমে পেতে বেল আইকন চাপাও। চলতে থাকো, শিখতে থাকো আর ভাবতে থাকো, কারণ সত্যি জানতে চাইলে চোখ খুলে শোনাটাই শুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন।